গত ২০শে ডিসেম্বর শনিবার নোয়াপাড়া বিধানসভা অন্তর্গত ইছাপুরের প্রভাসপল্লীতে হয়ে গেল এক বিশাল রাজসূয় সামাজিক কাজ, যেখানে বিনামূল্যে ৫৩৮ জনকে চশমা প্রদান করা হয়। ছিল ১০০০ লোকের চক্ষু পরীক্ষার ব্যবস্থা এবং সাথে জেনারেল হেলথ চেক আপের ব্যবস্থা। এই সমস্ত সামাজিক উদ্যোগটির উদ্যোক্তা ছিলেন সৌমিক গাঙ্গুলী। কে এই সৌমিক গাঙ্গুলী? ইনি হলেন প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের ফাউন্ডার ও বসুন্ধরা জনকল্যাণের ফাউন্ডার কাম ট্রাস্টি এবং বিজেপির যুব মোর্চার একজন দাপুটে নেতা। আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
আর একজন দেখাবে, আমি তাকে আনতে যাচ্ছি, তা আমার দেখানো হয়নি। প্রেসক্রিপশনটা কি তুমি রেখে দেবে না আমার কাছে রাখবে? তোমার কাছে।
বাবা মার কেমন ব্যবহার করে, বন্ধু বান্ধব ব্যবহার করে, ঠিক আছে? রিলেশনশিপটা কেমন হবে, রিলেশনশিপ।
উনি বলছে দুটো মোবাইল ফেলে গেছে।
এবার মানে
হ্যাঁ, বুঝেছি। ব্যথা যন্ত্রণা, জল পড়ে, মানে বেশি প্রেসার দিয়ে দেখলে জল পড়ে, মাথা যন্ত্রণা। না।
নমস্কার, আজ বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট ও প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে বিনামূল্যে I check up এবং বিনামূল্যে চশমা বিতরণ এবং জেনারেল হেলথ চেক আপ চলছে। টোটাল এখনও পর্যন্ত আমাদের ১৫০ পেশেন্ট হয়ে গেছে। আমাদের টোটাল ২০০ পেশেন্টের ওপর আমরা ফ্রিতে চশমা দেবো এবং আমাদের আপনার ১০০০ জনের মতন আমরা তাদেরকে পেশেন্টকে জেনারেল চেক আপ এবং I check up করাবো। ধন্যবাদ। আমি সৌমিক গাঙ্গুলী, প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের ফাউন্ডার কাম জেনারেল সেক্রেটারি ও বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের ট্রাস্টি। নমস্কার।